তরুণদের খাদ্যাভ্যাস ও শরীরচর্চা হৃদয়ে কি প্রভাব ফেলে? যে কথা সবাই জানে কিন্তু কেউ মানে না, সেটা হচ্ছে তুমি যা খাও তুমি সেটাই। তরুণরা আজকাল কি খায়? Burger, pizza, fried chicken, cold drinks কিংবা সোডা। মাঝরাতে হেভি খাবার খেয়ে ঘুমিয়ে যাচ্ছেন আজকালকার তরুণরা। এসব খাবার শরীরে অতিরিক্ত লবণ, চর্বি, শর্করা ঢুকিয়ে দেয়। আর এই চর্বি জমতে জমতে ধমনীতে ব্লক তৈরি করে, অতিরিক্ত রক্তচাপ বাড়িয়ে দেয়, হৃৎপিণ্ড দুর্বল করে দেয়। আর শরীরচর্চা, অনেকে বলেন সময় পাই না। যদিও এখন জিমে যাওয়ার প্রবণতা অনেক বেড়েছে, তারপরও তরুণদের এই সংখ্যাটা এতটা আশাব্যঞ্জকও নয়। কিন্তু সত্যি কথা হলো, দিনে নিদেনপক্ষে ঘাম ঝরিয়ে 30 মিনিট হাঁটলে, সকালে কিছু স্ট্রেচিং করলে বা অন্তত সপ্তাহে 3 দিন ব্যায়াম করলে, বিশেষ করে কার্ডিয়াক এক্সারসাইজ যেগুলো আছে, যেসব ব্যায়াম আমাদের হার্টকে সবল রাখে, সেই সব ব্যায়ামগুলো করলে হার্ট অনেকটাই সুস্থ থাকে। অলস জীবনধারা আর অস্বাস্থ্যকর খাবার, এই দুইয়ের সংমিশ্রণেই তরুণ বয়সেই হার্টের সমস্যা শুরু হয়। একটু খাবার বেছে খাওয়া আর একটু ঘাম ঝরিয়ে চলাফেরা করা, এই দুটোই হতে পারে আপনার জীবনের জন্য বড় সুরক্ষা।